আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমি ডক্টর রফিকুল ইসলাম। এই মুহূর্তে আপনারা দেখতেছেন আমার YouTube channel doctor Rafiqul Islam. তো আমার ইউটিউব চ্যানেলে স্বাস্থ্য বিষয়ক অসংখ্য ভিডিও করা আছে এবং সবসময় চেষ্টা করি যে নতুন নতুন ইনফরমেশন এবং তথ্য আপনাদের দেওয়ার জন্য। তো আজকে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, যে ভিডিওটা বর্তমান সময়ে আপনাদের জন্য খুবই উপকারে আসবে। তো আজকে আমি যে নতুন যে ভিডিওটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে hand foot and mouth disease. এটা হচ্ছে অনেকে ভুল করে এটাকে অনেকে জল বসন্ত বা ভেবে বসেন। আমার চেম্বারে অনেক পেশেন্ট আসে যারা হচ্ছে যে দেখা যায় যে এরকম সমস্যা নিয়ে যে ডক্টর সাহেব এটা কি আপনার হচ্ছে যে জল বসন্ত কিনা, তো তাদের এসে করে যে না, এটা হচ্ছে hand foot and mouth disease. এটা হচ্ছে যে hand foot and mouth disease. আমি আসবো hand foot and mouth disease এটা কেন হয়, এটার হচ্ছে যে কারণ কি এবং এটার জটিলতা, উপসর্গ এবং এটার জন্য কি ম্যানেজমেন্ট এবং কি হোমিওপ্যাথিক ওষুধ হবে। তো চলে আসি অতি প্রথমে যে আপনার হচ্ছে যে এই hand foot and mouth disease এটা এক প্রকার ভাইরাস জনিত জ্বর, যেটা হচ্ছে যে হাতে, পায়ে এবং মুখে এটা হচ্ছে যে ফুসকা নিয়ে ওঠে, পানির মতো ফুসকা নিয়ে ওঠে। তাহলে এটার কারণ কি? এটা হচ্ছে যেই কারণে এই সমস্যাটা হয়, এই জীবন জীবাণুটা, এই ভাইরাসটার নাম কি? সেই ভাইরাসটার নাম হচ্ছে কক্সেক্সকি। কক্সেক্সকি ভাইরাসের কারণেই কিন্তু এই রোগটা দেখা যাচ্ছে যে চারিদিকে দেখা যাচ্ছে। প্রশ্ন, কোন বয়সে হয়? এটা কিন্তু শিশুদের, পাঁচ বছর নিচে শিশুদের সবচেয়ে বেশি হচ্ছে। তাছাড়া স্কুলগামী যে বাচ্চা বা শিশু তাদের কিন্তু হচ্ছে, এবং খুব কম ক্ষেত্রে কিন্তু বয়স্কদের হচ্ছে, কিন্তু শিশুরা কিন্তু শিশুরাই কিন্তু সবচেয়ে বেশি আক্রান্ত। তাহলে আপনারা বুঝতে পারছেন যে, এবং এটার যে উপসর্গের ক্ষেত্রে দেখা যায় যে এটা পানির মতো ফুসকা নিয়ে ওঠে, যেটা জল বসন্তের মতো হয়। কারো দেখা যায় যে এই হাতের যে এই যে এই নখ সহ পুরা হাতে এখানটায় আক্রান্ত হয়, পায়ে পায়ে নখ সহ পুরা পায়ে আক্রান্ত হয়, কারো যে মুখে আক্রান্ত হয়। যখনই দেখা যায় মুখে যখন আক্রান্ত হয় তখন দেখা যায় যে আপনার অনেকে কিন্তু খেতে পারে না, খেতে খুব কষ্ট হয়। এতে কিন্তু অনেকে দেখা যায় যে এই পানির একটা ঘাটতি কিন্তু দেখা যায়, ঠিক আছে। তো যদি যখনই মুখে হয়, মুখ থেকে লালা পড়ে এবং জ্বর হয়, জ্বর হয় এবং হচ্ছে যে যে ফোসকা, সেই ফোসকাতে অনেক সময় দেখা যায় যে চুলকানি বা ব্যথা হয়। তো এটা হচ্ছে ভয়ের কোনো কারণ নাই। এটা দেখা যায় যে তেমন চিকিৎসা না করলেও যদি পাঁচ থেকে সাত থেকে দশ দিন পর্যন্ত বাসাতে রাখা হয় তাহলে কিন্তু দেখা যায় যে অটোমেটিকভাবে এই ভাইরাসটা দেহ থেকে চলে যায়। এখন হচ্ছে যে আপনার যদি আসি যে জটিলতা, জটিলতা কি হয়, জটিলতার ক্ষেত্রে যেটা হয় সেটা কিন্তু যখন দেখা যায় যে মুখ থেকে যে মুখে এবং গলায় কিন্তু ব্যথা হয়, এটা একটা জটিলতা, খেতে না পারা এটা কিন্তু একটা জটিলতা। এরপর দেখা যায় যে এই ভাইরাসটা যখন মস্তিষ্কে ব্রেনে যখন ঢোকে তখন কিন্তু মাথায় একটা জটিলতা সৃষ্টি হয়, ঠিক আছে। আর খেতে না পারলে কিন্তু আপনার হচ্ছে যে খেতে না পারলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে পানি শূন্যতা বা ডিহাইড্রেশন কিন্তু এটা হয়। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কারো কারো দেখা যায় যে নখ আক্রান্ত হয়ে নখে নখ কিন্তু পড়ে যেতে পারে, এটাকে আবার রিপ্লেস আবার নতুন করে পুনরায় আবার হয়, হাত বা পায়ের কিছু নখের কিছু অংশ কিন্তু উঠে যেতে পারে। এই হচ্ছে জটিলতা। তাহলে বুঝতে পারছেন যে এই বিশেষ করে যে hand foot and mouth disease, এটা কোনো প্রকার ভয়ের কোনো কারণ নাই। এটা হচ্ছে যে জাস্ট আপনাদের শুধু একটু সচেতন থাকলেই হবে। তো এক আক্রান্ত হয় কিভাবে দেখেন, যে আক্রান্ত হয় যে দেখা যায় এক শিশু থেকে আরেক শিশু কিন্তু আক্রান্ত হয়। তা আক্রান্ত হয় কিভাবে? তো দেখা যায় যে শিশুর যে লালা, লালা থেকে আক্রান্ত হইতে পারে। শিশুর যে ফোসকা, সেই ফোসকা দেখা যায় কোনো জামা কাপড় থাকলে সেই জামা কাপড় অন্য কেউ যদি ব্যবহার করে সেখান থেকে হতে পারে। শিশু যখন হাতে চুলকানো হয়, হাতে ফোসকার যে পানি লেগে থাকলে এইটা দিয়ে যে বাচ্চাকে টাচ করবে তার কিন্তু হতে পারে। অর্থাৎ এটা খুব ছোঁয়াচে, একজন থেকে কিন্তু আরেকজন হয়ে যায়। এবং দেখা যায় হাঁচি কাশি যে হয় তার মাধ্যমে কিন্তু ভাইরাসটা একজন থেকে আরেকজনের সংস্পর্শ হতে পারে। তো এই জন্য হচ্ছে আমি বলবো যাদের দেখা যায় hand foot and mouth disease হয়েছে তারা কিন্তু স্কুলে যারা যে বাচ্চারা স্কুলে পড়াশোনা করে তারা কিন্তু যে স্কুলটা বন্ধ রাখাটা সবচেয়ে উত্তম, না হলে অন্যান্য বাচ্চা যারা আছে বা শিশু যারা আছে তারা কিন্তু আক্রান্ত হবে এবং স্কুলের অন্যান্য সহপাঠী তারা আক্রান্ত হবে। এই ব্যাপারে সচেতন থাকবেন। এবং বাসা থেকে যদি hand foot and mouth disease হয়ে থাকে এই বাচ্চা থেকে অন্যান্য যে বাচ্চা বা অন্য যারা আছে তাদের আলাদা রাখবেন, তাহলে কিন্তু এই রোগটা দেখা যায় যে ছড়াবে না। আর এই ক্ষেত্রে আসলে পথ্য কি, আপনার বাচ্চাকে পথ্য হিসাবে আপনার হচ্ছে লিকুইড ভিটামিন সি জাতীয় খাবার যেগুলো আছে, যেমন মালটা বা কমলা অথবা ভিটামিন সি বলতে যে লেবু পানি, এগুলো দিবেন। তো বাচ্চাকে যে জিনিসটা হচ্ছে লিকুইড খাবারটা কিন্তু সবচেয়ে বেশি দিবেন। আর হচ্ছে সাত থেকে দশ দিন বাচ্চাকে রেস্টের ভিতরে রাখবেন। এখন চলে আসি যে যখন জ্বর হয় তা আমাদের এই ক্ষেত্রে কি হোমিওপ্যাথিক ওষুধ আছে, আমি চলে আসি আমাদের মোস্ট ইম্পর্টেন্ট হোমিওপ্যাথিক মেডিসিন, সেই মেডিসিনটার নাম বলবো যে ফার্স্ট নাম্বার ওয়ান যে মেডিসিন সেটা হচ্ছে Atropa belladonna, belladonna thirty medicine. এই বেলেডোনা থার্টি যে মেডিসিন, এটা হচ্ছে যে আপনার ডিস্টিল ওয়াটারের মধ্যে দেখা যায় যে পাঁচ থেকে সাত ফোঁটা মেডিসিন নিয়ে আপনাকে বাচ্চাকে দেখা যায় যদি তীব্র যদি জ্বর থাকে তাহলে এটা দশটা ঝাঁকি দিয়ে এটা আপনার হচ্ছে যে চার ঘন্টা পর পর দেন, ঠিক আছে। আপনার এক সপ্তাহ ওয়েট করেন, দেখেন যে কোন ক্ষেত্রে বেলেডোনা দেখবেন, দেখবেন যে বাচ্চার যে এই ফোসকা হয়ে ওটা লাল হয়ে গেছে, ঠিক আছে, রেডিস বাপ এবং ফেসে একটা রেডিস বাপ এবং গলাতে হা করলে দেখা যায় রেডিস বাপ, অর্থাৎ যেখানে রেডিস বাপ থাকবে এবং আক্রান্ত স্থানটা গরম থাকবে, ঠিক আছে, এই ক্ষেত্রে এবং রোগীর দেখা যায় অস্থিরতা থাকবে, এই ক্ষেত্রে কিন্তু আমরা এবং দেখা যায় যে এটা রোগটা হঠাৎ করে ভীষণ ভীষণ আকার ধারণ করেছে, এই ক্ষেত্রে আপনারা বেলেডোনা মেডিসিনটা ব্যবহার করতে পারেন, এই ক্ষেত্রে অত্যন্ত ভালো রেজাল্ট হয়। এবং আরেকটা দ্বিতীয় আরেকটা মেডিসিনের নাম বলবো, সেটা হচ্ছে রাস্টক্সিকাম, মোস্ট ইম্পর্টেন্ট একটা মেডিসিন, শিশুদের ক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করবে রাস্টক্স। তো এই ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার জ্বরের সাথে যদি দেখা যায় একটু গা ব্যথা থাকে, তো সেই ক্ষেত্রে আমরা রাস্টক্স হচ্ছে যে ডিস্টিল ওয়াটারে জাস্ট এক থেকে দুই ফোঁটা মেডিসিন, এক আউন্স ওষুধের মধ্যে এক থেকে দুই ফোঁটা মেডিসিন মিক্সড করে দশ ঝাঁকি দিয়ে এটা হচ্ছে যে এক টিউব করে আপনার হচ্ছে তিন দিনে তিনবার অথবা চারবার খাবার আগে বাচ্চাকে দিলে এবং হচ্ছে রেস্টে থাকলে এবং ভিটামিন সি জাতীয় খাবার দিলে বাচ্চারা অতি দ্রুত কিন্তু দেখা যাচ্ছে রিকভারি হবে এবং সুস্থ চলে আসবে। আর বাচ্চাদের যখন গলাতে ইনফেকশন হয় তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, যে আমার হাতে দেখতে পাচ্ছেন ডিএক্সএন এর জ্ঞানজি টুথপেস্ট, এই জ্ঞানজি টুথপেস্টটা এটা পানির সাথে মিক্সড করলে মিক্সড করে যদি বাচ্চা গার্গাল করতে পারে, সেক্ষেত্রে গার্গাল করলেও কিন্তু দেখা যায় যে যে গলা ব্যথা যেটা আছে সেই গলা ব্যথা কমে আসবে এবং ইনফেকশনটা অতি দ্রুত কমে আসবে। তাহলে জ্ঞানজি টুথপেস্ট হচ্ছে এমনই একটা টুথপেস্ট যে টুথপেস্টটা কেমিক্যাল ফ্রি এবং এই জ্ঞানজি টুথপেস্টের মধ্যে এই গ্যানোডার্মা লুসিডাম, এই রেড মাশরুম যেটা পৃথিবীর সবচেয়ে সেরা মালয়েশিয়ার ডিএক্সএন যে গ্যানোডার্মা থেকে তৈরি, যেটার মধ্যে দেখা যায় কোনো প্রকার chemical, artificial colour, preservative, fluoride নেই, ঠিক আছে। তো এই টুথপেস্টটা হচ্ছে সবচেয়ে সেফ একটা টুথপেস্ট, এটা কিন্তু দেখা যাচ্ছে আপনার ওরালি ব্যবহার করতে পারেন যদি মুখে আক্রান্ত হয়। আর তাছাড়া বাচ্চাদের ইমিউনিটি বা ডিফেন্স বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এই যে ডিএক্সএন গ্যানোডার্মা রেড মাশরুম থেকে তৈরি জিএল গ্যানোসিলিয়াম, এটা পাউডার এবং ক্যাপসুল আকারে আছে। এটা যদি দেখা যায় যে বাচ্চাকে দুই বেলা আপনার হচ্ছে যে দেন, তাহলে ডিএক্সএন মালয়েশিয়ার গ্যানোসিলিয়াম কচি যে মাশরুম, রেড মাশরুমটা কচি অবস্থায় যখন থাকে, এখানে সবচেয়ে বেশি দেখা যায় অর্গানিক জার্মেনিয়াম আছে, পলিস্যাকারাইড আছে, যেটা অতি দ্রুত ইমিউনিটি বাড়ে। যখনই দেখা যায় ইমিউনিটি বা ডিফেন্স বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, অটোমেটিক ভাইরাসকে দ্রুত পরাজিত করতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি দেখা যায় আমাদের হোমিওপ্যাথিক ওষুধের পাশাপাশি এই জিএল পাউডার বা ক্যাপসুল আপনার বাচ্চাকে দিলে বাচ্চা অতি দ্রুত রিকভারি হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন।
যে অ্যাকচুয়ালি যে hand foot and mouth disease কি, তাহলে এটা নিয়ে কোনো প্রকারের আপনার টেনশন বা চিন্তার কোনো কারণ নাই, সচেতনতাই যথেষ্ট। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আজকের ভিডিওটি ইনফরমেটিভ এবং হচ্ছে যে এটা যদি আপনাদের উপকার আসে, অনুরোধ রইল অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অল বাটন ক্লিক করবেন, যাতে যে কোনো স্বাস্থ্যকর ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।